শব্দের বানান ত্রুটিতে অপপ্রয়োগ। শব্দের বানান ত্রুটিতে অপপ্রয়োগ। শুদ্ধ শব্দ। অগস্ত্য যাত্রা। স্বরীয় গ শয়ত ফলা জয়াকা তরফলা আকা অগস্ত্য যাত্রা। স্বরীয় গ শয়ত ফলা জয়াকা তরফলা অগস্ত্য যাত্রা। অগ্রজ প্রতিম। স্বরীয় গরফলা বরকাজ অগ্রজ পরফলা তয়শিয়ার প্রতিম। স্বরীয় গরফলা বরকাজ অগ্রজ পরফলা তয়শিয়ার অগ্রজ প্রতিম। অদ্যাবধি। শরৎ ফলা আকা অদ্যাবধ রসই অদ্যাবধি। শরৎ ফলা আকা অদ্যাবধ রসই অদ্যাবধি। অধপতন। স্বরীয় ধ বিসর্গ ঘর অধ প ত পতন অধপতন। স্বরীয় ধ বিসর্গ ঘর অধ প ত অধপতন। অচিন্ত। স্বর ছয়শি নয়ত ফলা অচিন্ত। অচিন্তনীয়। স্বর ছয়শি নয়ত নয় দীর্ঘ অন্তস্থ অচিন্তনীয়। অচিন্ত অথবা অচিন্তনীয়। অচিন্তনীয়। অপেক্ষমান। স্বর পয়কা যুক্ত খ অপেক্ষ মাকা মধ্যাহ্ন মান অপেক্ষমান। অঞ্জলি। স্বর ইয় বরকত জয় লয় রস্বই অঞ্জলি। অশরীরী। স্বর তালবস রয় দীর্ঘি রয় দীর্ঘি অশরীরী। আদ্যক্ষর। স্বরিয়া দর্জ ফলা যুক্ত খ আর র আদ্যক্ষর। স্বর ভজ্য ফলা নয়ত রয় দীর্ঘি দন্তান্ন মধ্যাহ্ন অভ্যন্তরীণ। স্বরীয় ভজ্য ফলা নয়ত রয় দীর্ঘি দন্তান্ন অভ্যন্তরীণ। স্বরীয় ভজ্য ফলা নয়তয় রয় দীর্ঘি মধ্যাহ্ন অভ্যন্তরীণ। অধ্যাত্ম তত্ত্ববিদ। স্বরধ্বজ ফলাকা তয়ময় অধ্যাত্ম ত তয় তয় বয় অধ্যাত্মবিদ বয়সী ক্ষণোত্তরবিদ। অধ্যাত্ম তত্ত্ববিদ। উদ্গীরণ। হর্ষু আদ্য উদ্গয়সী র মধ্যাহ্ন উদ্গীরণ। হর্ষু আদ্য উদ্গয়সী র মধ্যাহ্ন উদ্গীরণ। এর ফলা হ এহ দন্তে শয় পয় তালব রেফ এহ স্পর্শ। এর ফলা হ এহ দন্তে শয় পয় তালব রেফ এহ স্পর্শ। কৌকার রকোর বয়াকা দিন্দানয়সী কোরবানি। কৌকার রকোর বয়াকা দিন্দানয়সী বাণী কোরবানি। যুত খয়সু খণ্ডক্তর খুদ পয়সি পয়াকা দিনতে শয়াকা খুদ পিপাসা। যুত খয়সু খণ্ডক্তর খুদ পয়সি পয়াকা দিনতে শয়াকা পিপাসা খুদ পিপাসা। চয়াকা চক চাক রসিকারি রি চাকরি। চয়াকার চাক রসিকারি রি চাকরি। চয় ঐকা তয়াকা লয়সি চৈতালি। চয় ঐকা তয়াকা লয় রস্বই চৈতালি। ছ তরফলা ছত্র চয় ছয় একা অন্তস্থ একা ছত্রচ্ছায়া। ছ তরফলা ছত্র চয় ছয় একা অন্তস্থ একা ছত্রচ্ছায়া।
জাত্যভিমান বর্গ জয়াকার তজ্জ ফলা জাত্য ভয়শিকার ভি ময়াকার দন্তান্ন মান জাত্যভিমান। বর্গ জয়াকার তজ্জ ফলা জাত্য ভয়শিকার ভি ময়াকার দন্তান্ন মান জাত্যভিমান। পয়সু ক্ষয় একা পুঙ্খা জনস্কার নু পুঙ্খানু পয়সু ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। পয়রস উয়ে ক্ষয় একা পুঙ্খা জনস্কার নু পুঙ্খানু পয়সু উয়ে ক্ষয় পুঙ্খানুপুঙ্খ। প্রজ্বলিত পরফলা বর্গ জয় জয় বয় লয়সিয়াত্ম প্রজ্বলিত। পরফলা বর্গ জয় জয় বয় লয়সিয়াত্ম প্রজ্বলিত। ব যুত ক্ষয় ফলা বক্ষ মহাকামধ্যানমান বক্ষমান। ব যুত ক্ষয় ফলা বক্ষ মহাকামধ্যানমান বক্ষমান। ম দন্তান্ন মন ম ন বিসর্গ ঘর মন ক পেটকাটা শয়টয় মন কষ্ট। ম ন বিসর্গ ঘর মন ক পেটকাটা মধ্যাহ্ন শয়টয়। ম রয় দীর্ঘি মরি চয়সি কয়কা চিকা মরিচিকা। ম রয় দীর্ঘি মরি চয়সি কয়কা চিকা মরিচিকা। তালবা শয়সি আর শিরো তালবা শয় ছয়কা আদ্য ছেদ শিরোচ্ছেদ। তালবা শয়সি আর শিরো তালবা শয় ছয়কা আদ্য শিরোচ্ছেদ। স আর স্বর কয়াকার শিকারী সরকারি। স আর স্বর কয়াকার শিকারী সরকারি। দন্তে স দন্তে শয়তর ফলা দীর্ঘই আর ক সস্ত্রীক। দন্তে স দন্তে শয়তর ফলা দীর্ঘই আর ক সস্ত্রীক। স্নিগ্ধ ছায়া দন্তে শয় নয় গয় ধয় স্নিগ্ধ চয় ছয় একা অন্তস্থ একা ছায়া স্নিগ্ধ ছায়া। দন্তে শয় নয় গয় ধয় স্নিগ্ধ চয় ছয় একা অন্তস্থ একা স্নিগ্ধ ছায়া। দন্তে শয়ের ফলা ওকা ত স্রোত দন্তে শয়ের ফলা ওকা ত বিসর্গ স্রোত। দন্তে শয় রসই দন্তে নয় দীর্ঘি স্রোতস্বিনী। দন্তে শয়ের ফলা ওকা ত স্রোত দন্তে শয়ের ফলা ওকা ত বিসর্গ স্রোত। দন্তে শয় রসই দন্তে নয় দীর্ঘি স্রোতস্বিনী। স্বাস্থ্যদ্বার দন্তে শয় একা দন্তে শয় হয় জ ফলা ওকা স্বাস্থ্য দয় আকার দ্বার স্বাস্থ্যদ্বার। দন্তে শয় একা দন্তে শয় হয় জ ফলা ওকা স্বাস্থ্য দয় আকার দ্বার স্বাস্থ্যদ্বার। শব্দের গঠনজনিত অশুদ্ধি। এবার শব্দের গঠনজনিত অশুদ্ধি। অতল স্পর্শ স্বরীয় ত আল অতল দন্তে শয় পয় তালবা শয় রেপ অতল স্পর্শ। স্বরীয় ত আল অতল দন্তে শয় পয় তালবা শয় রেপ অতল স্পর্শ। স্বরীয় ত আল অতল দন্তে শয় পয় তালবা শয় রেপ অতল স্পর্শ। অপকর্ষ স্বরীয় প অপ ক পেটকের মধ্যে শয় রেপ অপকর্ষ। স্বরীয় প অপ ক পেটকের মধ্যে শয় রেপ অপকর্ষ। অর্ধাঙ্গী স্বর ধরে ফাঁকা উয়ে গয়ে দীর্ঘই অর্ধাঙ্গী।
স্বরেয় ধরে পাকা উয়ে গয় দীর্ঘই অর্ধাঙ্গী। অসহ্য স্বরেয় দন্তস্ব হয়জ্য ফলা অসহ্য, স্বরেয় দন্তস্ব হয়জ্য ফলা অসহ্য অসহনীয়, স্বরেয় দন্তস্ব অস হ দন্ত নয় দীর্ঘ অন্তস্থ অসহনীয়, অসহ্যনীয় হবে না, হবে অসহ্য অথবা অসহনীয়। অধীন স্বরেয় ধ দীর্ঘি দন্তান্ন অধীন, অধীনস্থ হবে না, অধীন হবে। স্বরেয় ধ দীর্ঘি দন্তান্ন অধীন। স্বরেয় তালবা স্বরে ফলা রস অশ্রু জল জল অশ্রু জল। স্বরেয় তালবা স্বরে ফলা দীর্ঘ অশ্রু অথবা জল জল অশ্রু জল অশ্রু অথবা জল। পরফলা আঁকা মধ্যাহ্ন প্রাণ প মধ্যাহ্ন পণ প্রাণপণ, পরফলা আঁকা মধ্যাহ্ন প্রাণ প মধ্যাহ্ন পণ প্রাণপণ। আয়ত্ত স্বরা অন্তস্থ তয় তয় আয়ত্ত, স্বরা অন্তস্থ তয় তয় আয়ত্ত। ইতপূর্বে হর্ষই ত বিসর্গ ইত প দীর্ঘ পরে ফেকে ইতপূর্বে। হর্ষই ত বিসর্গ ইত প দীর্ঘ পরে ফেকে ইতপূর্বে, হর্ষই ত বিসর্গ ইত প দীর্ঘ পরে ফেকে ইতপূর্বে। ইতোমধ্যে হর্ষই তবকা ইত ম ধ্বজ ফলাইকা ইতোমধ্যে, হর্ষই তবকা ইত ম ধ্বজ ফলাইকা মধ্যে ইতোমধ্যে। উৎকর্ষ হর্ষ খণ্ডক্তর উৎক শয়রেপ উৎকর্ষ অথবা উৎকৃষ্টতা, উৎকর্ষতা হবে না। হর্ষ খণ্ডক্তর উৎক শয়রেপ উৎকর্ষ। রসৌ খণ্ডক্তর উৎ কয়রি মধ্যাহ্ন শয়টয় তয়াকা উৎকৃষ্টতা। রসৌ প রাশি উপরি রসৌ কয়তয় উপরি উক্ত। রসৌ প উন্তস্থ জয়ের রসৌ কয়তয় উপরিযুক্ত। রসৌ প উন্তস্থ জয়ের রসৌ উপর্যু কয়তয় অপরযুক্ত। উপরি উক্ত হর্ষৌ প রাশি উপরি রসৌ কয়তয় উপরি উক্ত। রসৌ প অন্তস্থ জয়ের রসৌ কয়তয় উপরযুক্ত। রসৌ প অন্তস্থ জয়ের রসৌ কয়তয় উপরযুক্ত। এ ক তয়ের ফল একত্র, এ ক তয়ের ফল একত্র। ঐকমত্য, ঐ ক ম তজ্জ ফলা ঐকমত্য অথবা ম তয় ঐকা কজ্জ ফলা মতৈক্য।
মতয় ঐকা কয়ের ফলা মতৈক্য, ঐকমত্য অথবা মতৈক্য। সর্বকনিষ্ঠ সবরেফ সর্ব ক নয়সি পেটকেটে মন্দন শয়ট হয় সর্বকনিষ্ঠ। স বরেফ সর্ব ক নয়সি পেটকেটে মন্দন শয়ট হয় সর্বকনিষ্ঠ। কয়রি ছয় ছয় র ফলা কৃচ্ছ্র, কয়রি ছয় ছয় র ফলা কৃচ্ছ্র। কয়কা বল কেবল ময়াকা তর ফলা মাত্র, কেবল অথবা মাত্র, কেবলমাত্র হবে না একসাথে। ফল একা ফলে। তারপর স উনচস্ত জয় ফলা আকার শয্যাগত গত শয্যাগত। তারপর স উনচস্ত জয় ফলা আকার শয্যাগত গত শয্যাগত। কয়াকা তর কাতর, কয়াকা তর কাতর, অকাতর হবে না। বিনয়পূর্বক, সবিনয়পূর্বক হবে না। চাতুর্য অথবা চতুরতা, চাতুর্যতা হবে না। জ্ঞানবান, জ্ঞানমান হবে না, জ্ঞানবান হবে, জ্ঞানমান হবে না। নিরহংকার, নিরহংকারী হবে না। নৈরাশ্য, নিরাশা হবে না, নৈরাশ্য হবে। নিঃস্ব নিঃশেষ নয়সি বিশের ঘর নয়সি বিশের ঘর তালবা সহায়িকা প্যারিকের মধ্যে নিঃশেষ নয়সি তালবা সহায়িকা নয় নয় নয়সি বিশের ঘর তালবা সহায়িকা প্যারিকের মধ্যে স। পর্বতীয় পার্বত্য, পার্বতীয় হবে না। প্রসার প্রসারতা হবে না। বিদ্যুৎজন বিদ্যুৎজন বর্ষি দয় জয় জয় দিন্দান্ন বিদ্যুৎজন। মুজ্জমান মশ মৌকা হজ্জ ফলা মুজ্জ ময়কা দিন্দান্ন মান মুজ্জমান মুজ্জমান আর মুজ্জমান হবে, মুজ্জমান হবে না। মৌন হবে কিন্তু মৌনতা হবে না। লব্ধ প্রতিষ্ঠা হবে, লব্ধ প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হবে না। শুধুমাত্র হবে না, শুধু হবে। সমতুল্য হবে না, সম অথবা তুল্য হবে। সখ্যতা হবে না, সখ্য হবে। সাধ্য সাধ্যাতীত হবে না, অসাধ্য হবে। সাধ্য সাধ্যাতীত হয় না, অসাধ্য হয়। সৌজন্যতা হয় না, সহ্য সৌজন্য হবে। সৌন্দর্যতা হয় না, সৌন্দর্য হবে। সলজ্জিত হয় না, লজ্জিত অথবা সলজ্জ হয়।
সশঙ্কিত হয় না, শঙ্কিত অথবা সশঙ্ক হয়। সশঙ্কিত হয় না, শঙ্কিত অথবা শশঙ্ক হয়। সম্ভ্রান্তশীল শালী, সম্ভ্রান্তশালী হয় না, কিন্তু সম্ভ্রান্ত অথবা সম্ভ্রমশীল, সম্ভ্রমশালী হয়। সম্ভ্রান্ত, সম্ভ্রান্তশালী হয় না, সম্ভ্রান্ত অথবা সম্ভ্রমশালী হয়।